জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। পূর্ণিমা তিথি সর্বদাই চন্দ্রের পূর্ণ জ্যোতিষ্মান রূপে দেবতাদের শক্তি প্রকাশের দিন। ভাদ্র মাসের পূর্ণিমা আরও বিশেষ কারণ, এদিনে দেবী লক্ষ্মীর কৃপা, ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং ঋষিমুনি সন্তদের স্মরণে পূর্ণ সঞ্চিত হয়। শাস্ত্রে বলা হয়েছে, পূর্ণিমায় দন্ত মন্যম পুণ্যং লক্ষ্মী পতিপ্রিয়ম অন্নদানে মহাদানং সর্বপাপ হরং শুভম। অর্থাৎ পূর্ণিমার দিনে সৎপথে অন্নদানের ফল বহু গুণ বৃদ্ধি পায় এবং জীবনের অশুভ দোষ হরণ হয়ে যায়। ভাদ্রী পূর্ণিমার দিনে সূর্য রবিবারে অবস্থান করছেন, ফলে এই পবিত্র তিথির মাহাত্ম্য হবে দ্বিগুণ। রবিবার সূর্যদেবের উপাসনা ও পূজার মাধ্যমে ভক্ত তার স্বাস্থ্য, শক্তি ও জীবন শক্তি লাভ করতে পারেন। এই দিনে অর্থাৎ এই ভাদ্রী পূর্ণিমার বিশেষ এই দিনের মাহাত্ম্য কী রয়েছে সবার প্রথমে জানি। এদিন ব্রত পালনকারীরা দারিদ্র থেকে চিরহারে মুক্ত হন। ভগবান শ্রীহরির কৃপায় সংসারে শান্তি, ঐশ্বর্য ও সুস্থতা ফিরে আসে। বিশেষত রবিবার ভাদ্রী পূর্ণিমায় ব্রত রাখলে পিতৃদোষ ক্ষয় হয়। যে নারী পুরুষ এই দিনে শুদ্ধ ভক্তি সহকারে উপবাস করেন তাদের পরিবারে সন্তানের কল্যাণ ঘটে। এদিন অমঙ্গলকারী গ্রহদোষ প্রশমিত হয়। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি কোনো রকম কোনো মুহূর্ত স্কিপ না করে সম্পূর্ণরূপে অবশ্যই দেখবেন, কারণ এই ব্রত মাহাত্ম্য কথা ভীষণ গুণে ভীষণ গুণে একান্তই মূল্যবান, যা কিন্তু জীবন বদলে দিতে পারে। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রীহরি, জয় শ্রী বিষ্ণু জয় অবশ্যই লিখে যাবেন। Thank you universe পাশে লিখে যেতে ভুলবেন না। পাশাপাশি বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে এরকম আধ্যাত্মিক পুরাণ মূলত টিপস সবার আগে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। তো করণীয় কর্ম প্রধান কারক, যা সবার আগেই জানবো যে কি কি কাজ এই দিনে মূলত আমরা করতে পারি। তো ভাদ্রী পূর্ণিমার দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র সবার প্রথমে পরিধান করতে হবে। প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। সূর্যোদয়ের সময় অর্ঘ্য দিলে জীবনে অমৃত সম শক্তি ও স্বাস্থ্য লাভ হয়। এরপর বিষ্ণু ও লক্ষ্মী দেবীর পূজা করুন। তুলসী পাতা, প্রসাদ, মিষ্টান্ন নিবেদন করা অত্যন্তই শুভ এই দিনে। এদিন অন্নদান ও বস্ত্রদান গরিব দুঃখী মানুষজনদের করলে তা অমৃত ফলপ্রদ হয়। গরু, কুকুর, পাখি প্রভৃতি জীবকে খাদ্য দিলে পুণ্যের সঞ্চয় একান্তই বৃদ্ধি পায়। কারণ এই দিনেও কিন্তু অর্থাৎ এই ভাদ্রী পূর্ণিমার দিনেই কিন্তু পড়েছে এদিনের অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ রাত্রি থেকেই কিন্তু রাত্রি নটা সাড়ে নটা থেকে শুরু হবে চন্দ্রগ্রহণ এবং এই চন্দ্রগ্রহণ মূলত তিন ঘন্টা আঠাশ মিনিট ধরে কিন্তু একটানা কন্টিনিউ চলবে এবং গ্রহণ শেষ হবে আবার ভোর রাত্রি একটা বেজে ছাব্বিশ মিনিটে, অর্থাৎ সেটা আটই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, অর্থাৎ পুরো একটানা তিন ঘন্টা আঠাশ মিনিট ধরে কিন্তু চলবে এই গ্রহণ। তো যে কাজগুলি এই দিনে ভুলেও করা যাবে না, যেমন করণীয় আছে তেমনই নিষিদ্ধ কিছু কাজ থেকেও কিন্তু দূরে থাকা অত্যন্তই জরুরি। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, কারো প্রতি রাগ, অভিমান বা হিংসার চিন্তা এদিন পরিহার করতে হবে। ঝগড়া, বিবাদ, অপমানমূলক কাজ করলে পুণ্যের হানি হয়। মাংস কিংবা মদ্য জাতীয় কোনো অ্যালকোহল জাতীয় দ্রব্য, তামসিক দ্রব্য, পেঁয়াজ, রসুন এদিন একেবারেই বর্জনীয়। অপবিত্র স্থানে গমন বা অসৎ কাজে সময় ব্যয় করা একান্তই এই দিন নিষিদ্ধ। এদিন বিশেষ কিছু খাদ্য একেবারেই খাওয়া উচিত নয়, যা কিন্তু আমাদের জীবনে দোষ ফেলে এবং আমরা কিন্তু নানানভাবে দুর্দশায় জড়িয়ে পড়ি। তো ভুলেও খাবেন না যেই খাবারগুলি ভাতৃ পূর্ণিমার দিনে। তা এবারে বলি, ভাতৃ পূর্ণিমার দিনে শাস্ত্রে বিশেষ কিছু খাদ্যের কথা বলা হয়েছে যা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। ভক্তিমূলক আবহে মনে রাখা জরুরি, কারণ এই নিষেধ মানলেই জীবনে আসবে ভগবত কৃপা। প্রথমেই বলি অন্ন, অর্থাৎ চাল। পূর্ণিমার দিনে বিশেষত ভাদ্র মাসের পূর্ণিমায় অন্ন খাওয়া নিষিদ্ধ, কারণ চাঁদের প্রভাবে জলীয় উপাদান বৃদ্ধি পায় এবং শরীরে কফ ও রোগের সঞ্চার ঘটে। তাছাড়া অন্নভোগ করলে ব্রতের পূর্ণ কিন্তু ক্ষয় হয়। মদ, মাংস জাতীয় তামসিক দ্রব্য এই দিনে গ্রহণ করলে ভগবান বিষ্ণুর কৃপা নষ্ট হয়। শাস্ত্রে একে একে কিন্তু মহাপাপ বলে সংকুচিত এবং নির্দেশিত কিন্তু করা হয়েছে। পেঁয়াজ ও রসুন এগুলি হচ্ছে তামসিক খাদ্য, যা মনকে অশুদ্ধ করে, মনকে কিন্তু অনেকটাই চঞ্চল করে। পূর্ণিমার দিনে এগুলি কিন্তু পরিহার করলে মন পবিত্র থাকে, মন স্থির হয় এবং ভগবানের প্রতি ভক্তি এবং নিষ্ঠা জন্মায়। ডাল জাতীয় খাবার যা কিন্তু একেবারেই খাওয়া উচিত নয়। কিছু পুরাণে বলা হয়েছে ভাতৃ পূর্ণিমায় ডাল খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এগুলি শরীরে অশান্তি বাড়ায়, রোগ শোকের বৃদ্ধি ঘটায়। তাই এই সকল খাবার থেকে একান্তই দূরে থাকা প্রয়োজন। এদিন যে খাবার গ্রহণ করা উচিত সেগুলি হচ্ছে ফল জাতীয় খাবার, ভগবানের বিশেষ নিবেদনশ্রিত ভোগ, ফল, দুধ, মধু, মিষ্টান্ন, তুলসী পত্রসহ প্রসাদ, সাত্ত্বিক উপবাস খাদ্য যেমন সাবুদানা, দই, খেজুর কিংবা চিড়া, এই টাইপের খাবার কিন্তু এই দিনে খাওয়া যেতে পারে তথা গ্রহণ করা যেতে পারে। রবিবার ভাদ্রী পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। যেহেতু এবছর ভাদ্রী পূর্ণিমা রবিবার পড়েছে, তাই সূর্যদেবের আরাধনা বিশেষ ফলপ্রদ হবে এই দিনে।
রবিবার লবণ বর্জন করলে সূর্যদোষ ক্ষয় হয়। গরিবকে গুড় বা গম দান করলে অশুভ শক্তি দূর হয়। সূর্য মন্ত্র জপ করলেও কিন্তু এই দিনে বিশেষ দীর্ঘায়ু ও বলশক্তি আসে। জীবনে নানান দিনের আগের থেকে জন্মে থাকা, আগের থেকে জমা হয়ে থাকা পাপ ক্ষয় নাশ হয়। সেক্ষেত্রে ভক্তিমূলক বার্তা এবং আধ্যাত্মিক বিশেষ কিছু টিপস সবার শেষে কিছু বলা হলে প্রিয় ভক্তগণ মনে রাখবেন, পূর্ণিমার আলো যখন ভক্ত হৃদয়কে আলোকিত করে তখন সামান্য খাদ্য সংযম ঈশ্বর প্রাপ্তির সেতু হতে পারে। তাই এই দিনে যদি আপনি ভুলেও নিষিদ্ধ খাবার গ্রহণ না করেন তবে ভগবান শ্রীহরি আপনার সংসারকে শান্তি, সম্পদ ও আনন্দে ভরিয়ে দেবেন। দেখুন, ভাদ্র পূর্ণিমা মানে শুধু একটি আচার নয়, ভক্তির মাধ্যমে আত্মশুদ্ধির এক বিরল সুযোগ। এদিনের উপবাস, দান, প্রার্থনা ও নিষিদ্ধ খাদ্য থেকে বিরত থাকা ভক্তিকে ঈশ্বর সান্নিধ্যে পৌঁছে দেয়। এই পূর্ণিমা আমাদের শেখায় জীবনের আসল শক্তি থাকে আত্মসংযমে। ভগবানের কাছে পৌঁছানোর জন্য শুধু মন্ত্র নয়, খাদ্যাভ্যাস ও আচরণেরও ভূমিকা রয়েছে। সামান্য নিয়ম মানলেই দুঃখ দারিদ্র দূর হয়ে যায়। তাই প্রিয় ভক্তবৃন্দ, সাতই সেপ্টেম্বর দিনটি মনে রাখবেন, সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভাদ্রী পূর্ণিমায় এটি এই একটি খাবার ভুলেও খাবেন না। এটাই হোক আজকের মূল বার্তা। তাহলেই শ্রীহরি বিষ্ণুর কৃপায় আপনার পরিবারে আসবে অক্ষয় শান্তি, সমৃদ্ধি ও দেব কৃপা। তো ভক্তবৃন্দগণ, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত ফলাফল পেতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীহরি, জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার।